আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। উনিশে জুলাই জামাতের যেই মহাসমাবেশ, এই সমাবেশের পর বাংলাদেশের রাজনীতিতে যেই পরিবর্তনগুলো আসতে যাচ্ছে, বাংলাদেশের ইতিহাসে হয়তো সর্বোচ্চ জমায়েত হতে যাচ্ছে আগামীকালের জামাতের যেই মহাসমাবেশ। এটি অনলাইনে আমরা যেভাবে দেখতে পাচ্ছি প্রায় দশ হাজার গাড়ি রিজার্ভ করেছে জামাত। এখন এই দশ হাজার গাড়িতে যদি চল্লিশ জন করে লোক ঢাকায় আসে, নিশ্চিতভাবে চার লক্ষ লোক ঢাকায় আসতে পারবে। এছাড়া লঞ্চ, ট্রেন এগুলো মিলে আরও এক থেকে দেড় লাখ লোক ধরেন, বা ঢাকার বাইরে থেকে যদি সর্বোচ্চ পাঁচ লক্ষ লোক এই সমাবেশে আসে, এবং আমার জানা মতে জামাত ঢাকা শহরে ব্যাপকভাবে প্রস্তুতি নিচ্ছে যে ঢাকা শহরের তাদের প্রত্যেকটা নেতাকর্মী যাতে তাদের সাথে তাদের পরিচিতজনদেরকে এই সমাবেশে নিয়ে যায়। তো সবগুলো মিলে আমার ধারণা দশ লক্ষাধিক লোক হতে পারে আগামীকালের এই সমাবেশে। যদি বৃষ্টি না হয় তাহলে আমি ধারণা করছি যে প্রায় দশ লক্ষ লোকের জনসমাগম হতে যাচ্ছে আগামীকালের জামাতের এই মহাসমাবেশ। এখন অনেকেই বলতে পারেন এই মহাসমাবেশ ভোটের রাজনীতিতে কতটা প্রভাব ফেলবে। ভোটের রাজনীতিতে কতটা প্রভাব ফেলবে সেটা সময় বলে দেবে, এবং আমি মনে করি যে সেখানে যদিও খুব বেশি প্রভাব না ফেলে, কিন্তু বাংলাদেশের রাজনীতির যে মেরুকরণ, এই মেরুকরণে অনেক প্রভাব পড়বে বলে আমি বিশ্বাস করি। এছাড়া সোশ্যাল মিডিয়ায় জামাত অনেক শক্তিশালী। এই সমাবেশকে সোশ্যাল মিডিয়ায় যেভাবে প্রচার প্রচারণা করা হবে বা এই সমাবেশে যে বক্তব্যগুলো হবে, আমি নিশ্চিত যারা সোশ্যাল মিডিয়ায় বিভিন্ন খবরাখবর দেখেন, এই সমাবেশের মূল টার্নিং পয়েন্ট বা মূল যে বক্তব্যগুলো, এগুলো খুব দ্রুত পুরো বাংলাদেশের প্রত্যেকটা মানুষের কাছে পৌঁছে যাবে, এটা প্রায় নিশ্চিত। এখন মূল কথাটা যেটা, সেটা হচ্ছে এই সমাবেশের ডাক এই জামাত কেন দিচ্ছে? জামাত যে কারণে দিচ্ছে এটা স্পষ্ট। তারা কোন কোন দাবিতে এই সমাবেশ করছে সেটা প্রায় স্পষ্ট। আমরা প্রত্যেকে জানি যে এই বিষয়গুলো নিয়ে সেখানে বক্তব্য রাখবে। এখন প্রশ্ন হচ্ছে রাজনীতির মেরুকরণ কিভাবে পাল্টাবে? আপনারা জানেন পাঁচই আগস্টের পর বিএনপির প্রধান চাওয়া দ্রুত নির্বাচন দেওয়া, এবং বিএনপি মনে করছে যে যত দ্রুত নির্বাচন হবে বিএনপি ততটা ভালো পজিশনে থাকবে ভোটের মাঠে এবং তারা সর্বোচ্চ আসন নিয়ে ক্ষমতায় যেতে পারবে। আর যত বিলম্বিত হবে বিএনপির জনপ্রিয়তা অনেকটাই কমবে, এরকম ধারণা সবার। এর অনেকগুলো কারণ হচ্ছে ইসলামিক দলগুলো রাজনীতির মাঠে এখন সবচাইতে বেশি প্রভাব বিস্তার করছে।
নানা কারণে ইসলামিক দলগুলো সুবিধাজনক অবস্থায় রয়েছে। বিশেষ করে বিএনপি তাদের নেতাকর্মীদেরকে নিয়ন্ত্রণ করতে না পারার কারণে বিএনপির জনপ্রিয়তা অনেকটাই ভাটা পড়েছে, এটা আমার বিশ্বাস। এখন বিএনপির জনপ্রিয়তা যতটুকু ভাটা পড়েছে, এটা বিএনপিকে পরাজিত করার মতো সামর্থ্য ইসলামিক দলগুলোর হয়েছে কিনা এটা নির্বাচনের পর স্পষ্টভাবে বোঝা যাবে। কিন্তু সবচাইতে বড় সমস্যা যেটা, সেটা হচ্ছে ইসলামিক দলগুলো চাইছে যে নির্বাচনকে যে কোনো মূল্যে পিছানো, মানে ইসলামিক দলগুলোর জন্য নির্বাচন পিছানো অত্যন্ত জরুরি। দুইটা কারণ। একটা কারণ হচ্ছে ইসলামিক দলগুলো যদি একটু বাড়তি সময় পায় বা বিএনপিকে চ্যালেঞ্জ করার মতো সামর্থ্য তারা পাবে বলে মনে করছে, যদি তারা সময় পায়, কারণ তারা রাজনীতিতে ব্যাপকভাবে প্রচার প্রচারণা চালাচ্ছে। আর অন্যদিকে বিএনপি আছে অভ্যন্তরীণ কোন্দলে। পাঁচই আগস্টের আগে বিএনপির হিসাব কিতাব ছিল একরকম, এখন পাঁচই আগস্টের পর বিএনপির হিসাব কিতাব ভিন্ন। কে কোন এলাকা নিয়ন্ত্রণ করবে, তাদের এলাকায় কে আধিপত্য বিস্তার করবে এবং আগামী নির্বাচনে কে নমিনেশন পাওয়ার জন্য এগিয়ে থাকতে পারবে, এই জাতীয় কর্মকাণ্ডে বিএনপি ব্যস্ত। বিএনপি প্রচার প্রচারণায় একেবারে নেই, কিন্তু ইসলামিক দলগুলো তাদের প্রার্থীও ঘোষণা করে দিয়েছে এবং প্রার্থীরা মাঠে কাজ করা শুরু করে দিয়েছে। মানে এই জায়গায় নির্বাচনী প্রচার প্রচারণায় ইসলামিক দলগুলো অনেকটাই এগিয়ে, বিশেষ করে জামাত এবং চরমোনাই। এছাড়া আপনারা যদি আরেকটু লক্ষ্য করেন যে এই বর্তমান যে গভর্নমেন্ট, এই গভর্নমেন্টের বেশিরভাগ উপদেষ্টারা যারা রয়েছে তারাও চাইছে যে নির্বাচন পিছানো, মানে নির্বাচন যত পিছানো যাবে তাদের ক্ষমতার মেয়াদও ততটা বাড়বে। আর আপনারা এর আগেও দেখেছেন যখন এনসিপির পক্ষ থেকে বলা হয়েছিল যে এই বর্তমান ইউনূস সরকারকে পাঁচ বছর ক্ষমতায় দেখতে চাই, এবং এটার সাথে সাথে ইসলামিক দলগুলোর সমর্থক বা এনসিপির সমর্থক সবাই কিন্তু ডক্টর ইউনূসকে পাঁচ বছর ক্ষমতায় দেখতে চেয়েছে। এবং বিভিন্ন উপদেষ্টারা বিভিন্ন জায়গায় বক্তব্য দিয়েছে যে জনগণ আসলে আমাদেরকে পাঁচ বছর ক্ষমতায় দেখতে চাই। এছাড়া ঈদের নামাজের শেষে ডক্টর ইউনূসকে অনেকেই বলতে শুনেছেন, স্যার আপনি দালালদের কথা শুনবেন না, আপনি থেকে যান। এই সবগুলো প্রমাণ করে যে এই বর্তমান সরকারও তারা লং টাইম ক্ষমতায় থাকতে চায়। এখন ডক্টর ইউনূস কিন্তু ঘোষণাই দিয়েছে যে ফেব্রুয়ারিতে নির্বাচন দিবে, এবং কি ডক্টর ইউনূস কয়েকদিন আগে এটাও বলেছে যে ডিসেম্বরের মধ্যে নির্বাচনের প্রস্তুতি নিতে নির্বাচন কমিশনকে সেরকম ইঙ্গিত দিয়েছে। এবং ইসলামিক দলগুলোর মূল টার্গেটটা হচ্ছে নির্বাচনকে পিছানো, এবং এটাতে কিন্তু বর্তমান সরকারেরও সায় আছে।
এখন যেহেতু বিএনপি এবং ইসলামিক দলগুলো প্রধান প্রতিপক্ষ হতে যাচ্ছে, বা অনেকেই মনে করেন যে এনসিপি প্রতিপক্ষ হতে যাচ্ছে, আপনারা যেটাই বলেন যে এনসিপি এবং ইসলামিক দলগুলো তাদের চাওয়া, তাদের চিন্তাধারা প্রায় একই, মানে কাছাকাছি। তো এনসিপি এবং ইসলামিক দলগুলোর জন্য নির্বাচন পিছানো সবচাইতে বেশি জরুরি। এদিকে আরও একটা সমস্যা হচ্ছে, যদি নির্বাচন ফেব্রুয়ারিতে না হয়ে যদি এপ্রিলে হয় তাহলে বর্ষাকাল, আবার এটা যদি মে জুনের দিকে হয় তাহলেও কিন্তু আরও বেশি বর্ষাকাল। তাই নির্বাচনের জন্য সবচাইতে উপযুক্ত সময় হচ্ছে নভেম্বর ডিসেম্বর। তাই যদি কোনো প্রকার নির্বাচন পিছানোর সম্ভাবনা তৈরি হয় বা নির্বাচন পিছিয়ে যায়, তাহলে নির্বাচনটা দুই হাজার ছাব্বিশ সালের নভেম্বরের আগে দেওয়ার কোনো যৌক্তিকতা থাকে না, মানে এই বর্ষাকালে নির্বাচন হয় না। এছাড়া স্থানীয় নির্বাচন নিয়েও অনেকগুলো দূরত্ব রয়েছে ইসলামিক দলগুলোর সাথে। অন্যদিকে আওয়ামী লীগ এখন যে অবস্থায় আছে, আওয়ামী লীগের সবচাইতে সুবিধাজনক অবস্থা হবে তখন যদি বিএনপি এবং ইসলামিক দলগুলোর মধ্যে সত্যিকার অর্থে কোনো দ্বন্দ্ব তৈরি করে দেওয়া যায় এবং সেই দ্বন্দ্বের সুবিধা নিবে আওয়ামী লীগ, এবং আওয়ামী লীগ সেই সুযোগের অপেক্ষায় থাকবে। এবং আরও একটা আওয়ামী লীগের জন্য সবচাইতে সুবিধাজনক অবস্থা থাকবে, সেটা হচ্ছে যদি বিএনপি এবং ইসলামিক দলগুলোকে চিরশত্রুতে পরিণত করে দিতে পারে। মানে বিগত সময়গুলোতে দেখা যাচ্ছিল যে বিএনপি এবং জামাতের যে জোটটা, এটা একেবারে এই কাঁঠালের আটার মতো যেভাবে লেগেছিল, সেখান থেকে বিএনপি এবং জামাতের দূরত্ব অলরেডি যথেষ্ট তৈরি হয়েছে। কিন্তু যতটা দূরত্ব তৈরি হয়েছে, এটা ভবিষ্যতে আবার তারা জোটবদ্ধ হতে খুব বেশি অসুবিধা হবে না। কিন্তু যদি সত্যিকার অর্থে বিএনপি এবং জামাতের মধ্যে, আওয়ামী লীগ এবং জামাত বা ইসলামিক দলগুলোর মধ্যে যেই ব্যবধানটা তৈরি হয়েছে, এরকম কোনো কিছু যদি তৈরি করে দেওয়া যায়, তাহলে এটা আওয়ামী লীগকে ভবিষ্যতে অনেক বড় সুবিধা করে দেবে। এর কারণ কি? এর কারণ হচ্ছে বিগত সময়গুলোতে আপনারা দেখেছেন যে বিএনপি এবং আওয়ামী লীগের মধ্যে ভোটের যে লড়াই, এই লড়াইয়ে সবগুলো নির্বাচনে আওয়ামী লীগ এগিয়েছিল। মানে দুই হাজার এক সালের নির্বাচনকে যদি আপনি হিসাব করেন, যখন আওয়ামী লীগের ভরাডুবি হয়েছে, সেই সময়ও এই বিএনপি এবং আওয়ামী লীগের ভোটের ব্যবধান ছিল এক পার্সেন্টেরও কম। কিন্তু দুই হাজার আট সালের নির্বাচনে আওয়ামী লীগ বিএনপির ভোটের ব্যবধান কিন্তু অনেক ছিল। তো এগুলোকে যদি আপনি হিসাব করেন, তাহলে এটা স্পষ্ট যে বিএনপি থেকে যদি ইসলামিক দলগুলোকে চিরস্থায়ীভাবে যদি আলাদা করে দেওয়া যায়, তাহলে ভোটের মাঠে আওয়ামী লীগ অনেকটাই সুবিধাজনক অবস্থায় থাকবে। হয়তো অনেকেই মনে করছেন আওয়ামী লীগের জনপ্রিয়তা অনেক কমেছে, কিন্তু সেটা আগামী নির্বাচনে যদি আওয়ামী লীগ অংশগ্রহণ করে এবং তারা যদি স্বাভাবিক নির্বাচন করতে পারে, তখন বোঝা যাবে যে আওয়ামী লীগের জনপ্রিয়তা আসলে কতটা কমেছে। তো আমি যেটা মনে করি, যদি আওয়ামী লীগকে বাংলাদেশে প্রতিষ্ঠা করতে হয় এবং দ্রুত আওয়ামী লীগকে যদি ক্ষমতায় আনতে হয়, তাহলে বিএনপি এবং ইসলামিক দলগুলোর মধ্যে দূরত্বটা বড় দূরত্ব তৈরি করতে হবে এবং চিরস্থায়ী দূরত্বে পরিণত করতে হবে। এছাড়া আপনারা যদি একটু লক্ষ্য করেন তাহলে বুঝতে পারবেন, এই পাঁচই আগস্টের পর ইসলামিক দলগুলো যখন জোট হওয়ার কথা শুরু হয়, বিশেষ করে ইসলামিক দলগুলোর মধ্যে দুইটা দলকে আমি গুরুত্ব দিচ্ছি, বিএনপি এবং Jamaat চরমোনাইয়ের সাথে দূরত্বটা যদি অনেক বেশি হয় এবং বাংলাদেশে একটা রাজনৈতিক অস্থিরতা যদি ব্যাপক হারে তৈরি করা যায়, এই সুযোগটা সবচাইতে বেশি নিতে পারবে আওয়ামী লীগ এবং ভারতও এই সুবিধা নিতে পারবে। এছাড়া আপনারা যদি একটু লক্ষ্য করেন তাহলে বুঝতে পারবেন, ইসলামিক দলগুলো যখন জোটবদ্ধ হচ্ছে তখন বামপন্থীরা কিন্তু এখন সম্পূর্ণরূপে বিএনপিকে সমর্থন করে যাচ্ছে। আর বামপন্থীদের মিডিয়াতে একটা শক্তিশালী অবস্থান রয়েছে, বিশেষ করে টিভি চ্যানেলগুলোতে। হয়তো সোশ্যাল মিডিয়াতে বামপন্থীদের আধিপত্য নেই, কিন্তু আমার যেটা মনে হচ্ছে যে এই মিডিয়াগুলো কিছুটা নিরপেক্ষ থাকার চেষ্টা করছে, আবার কিছুটা বিএনপিকে ডিমোরালাইজ করারও চেষ্টা করছে বিভিন্ন ক্ষেত্রে। যেমন কোনো সংবাদ প্রচার করার আগে চাঁদাবাজি শব্দটা তারা সবার আগে লিখে এবং বিএনপি নেতাদের চাঁদাবাজি। এখানে কিন্তু এই মিডিয়াগুলো একটা ব্যালেন্স তৈরি করছে, সেটা হচ্ছে ইসলামিক দলগুলোকে সবাই ভোট দেবে না, ইসলামিক দলগুলোকে ভোট দেবে যারা ইসলামিক শরিয়া আইনের পক্ষে, মানে রাষ্ট্রীয়ভাবে ইসলামিক শরিয়া আইন পরিপূর্ণভাবে বাস্তবায়ন হোক এটা যারা চায় তারা। আর এর বাইরে যে লোকগুলো আছে, এই লোকগুলো হয় বিএনপি, না হয় আওয়ামী লীগ, না হয় জাতীয় পার্টি। আর বামপন্থীদের ভোটের সংখ্যা বা ভোটার জনসমর্থন এটা ওয়ান পার্সেন্টও নাই বলে আমি মনে করি। তাই আমি যেটা মনে করি যে এই ইসলামপন্থীদের যেই ভোটটা, এটা ইসলামপন্থীরা পাবে, আর এর বাইরে যে ভোটটা রয়েছে এই ভোটটা আগামী নির্বাচনে বিএনপি পাওয়ার সম্ভাবনা। এখন আওয়ামী লীগ যদি আগামী নির্বাচন করতে পারে তখন ভোটের ফলাফল বা হিসাব কিতাব কিন্তু ভিন্ন রকম হতে পারে, এবং বিএনপি এবং ইসলামিক দলগুলোর সাথে একটা দ্বন্দ্ব তৈরি করে যদি সময় ক্ষেপণ করা হয় এবং বিএনপি নেতাদের বিরুদ্ধে যেই প্রচারণাগুলো হচ্ছে, তারা প্রত্যেকটা জায়গায় যেই চাঁদাবাজিগুলো করছে, এভাবে যদি চলতে থাকে তাহলে এই যে ইসলামিক দলগুলোর বাইরে যে ভোটগুলো রয়েছে বা অতীতে আওয়ামী লীগের যে সমর্থকগুলো ছিল, যেই আওয়ামী লীগের সমর্থকরা দুর্নীতি, চাঁদাবাজি, টেন্ডারবাজির কারণে ঘৃণা করেছিল, এই লোকগুলো আবার আওয়ামী লীগকে সমর্থন করতে পারে। তো সবগুলো মিলিয়ে আমার কাছে যেটা মনে হচ্ছে যে ভারত বা আওয়ামী লীগ পরিপূর্ণভাবে সফল রাজনীতি করছে এবং তারা সঠিক রাজনীতিতে আছে এবং তাদের ফিরে আসার যে প্রেক্ষাপটগুলো করা দরকার, এই প্রেক্ষাপটগুলো বিএনপি, জামাত এবং এনসিপির দ্বন্দ্বের মধ্য দিয়ে তৈরি হতে যাচ্ছে এবং সেভাবেই আওয়ামী লীগ আওয়ামী লীগের রাজনীতির পলিসি ঠিক করেছে। তাই আমি যেটা মনে করি, যদি বিএনপি এবং জামাতের মধ্যে যদি এই নির্বাচন ইস্যু নিয়ে বড় ধরনের কোনো দ্বন্দ্ব তৈরি করে দেওয়া যায় এবং দূরত্ব তৈরি করে দেওয়া যায়, তাহলে আওয়ামী লীগ আগামী নির্বাচনে ফিরে আসার সম্ভাবনা থেকে যাচ্ছে। এখন অনেকেই বলতে পারেন যত কিছুই করুক আওয়ামী লীগ সরকার গঠন করতে পারবে না আগামীতে, বা আগামী নির্বাচনে আওয়ামী লীগ সরকার গঠন করতে পারবে না। তারা সরকার গঠন করতে পারুক অথবা না পারুক, তারা যদি রাজনীতিতে ইন করতে পারে এবং স্বাভাবিক রাজনীতিতে ফিরে আসতে পারে, এটাই আওয়ামী লীগের জন্য আগামী নির্বাচনে সবচেয়ে বড় প্লাস পয়েন্ট। যদি আগামী নির্বাচনে ইসলামিক দলগুলো অথবা বিএনপি যেই দলে ক্ষমতায় যাক, যদি প্রধান বিরোধী দলের জায়গাটা আওয়ামী লীগ ধরে রাখতে পারে, সেটাও আওয়ামী লীগের জন্য বা আওয়ামী লীগের ভবিষ্যৎ রাজনীতির জন্য সবচাইতে বড় প্লাস পয়েন্ট। এবং আমার কাছে যেটা মনে হচ্ছে যে বাংলাদেশের রাজনীতির গতি প্রকৃতি যেভাবে পাল্টাচ্ছে প্রতিটা মুহূর্তে, সেরকম কোনো কিছু হতে যাচ্ছে বলে আমার মনে হয়। সম্মানিত দর্শক, আপনারা কি মনে করেন কমেন্টসে লিখে জানাবেন। এবং আমার পরবর্তী ভিডিও আসতেছে বিএনপির চাঁদাবাজি বনাম ইসলামিক দলগুলো বা জামাতের চাঁদাবাজির মধ্যে পার্থক্য কতটুকু এবং কি কি পার্থক্য রয়েছে, এটা নিয়ে গুরুত্বপূর্ণ একটা ভিডিও আসবে। সেই ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখনকার মতো এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।